হ্যালো ভিউয়ার্স, আজ একুশে নভেম্বর রোজ শুক্রবার ঢাকা সদরঘাট থেকে দক্ষিণাঞ্চল সহ বিভিন্ন নৌ রুটে যে সকল নৌযানগুলো ছেড়ে যাচ্ছে সেই নৌযানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং পাশাপাশি টাইম শিডিউল জানিয়ে দেবো। আর এই মুহূর্তে আমি সদরঘাট ঠিক এক নম্বর পন্টনে রয়েছি, যেখান থেকে ঢাকা বগা পটুয়াখালী নৌযানগুলো পেয়ে যাবেন। আজকে সন্ধ্যা সাতটা নাগাদ ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে এমভি কুয়াকাটা এক এই নৌযানটি, এবং আগামীকাল পটুয়াখালী থেকে কিন্তু ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এবং পরবর্তীতে যে নৌযানগুলো রয়েছে ঢাকা বরিশাল নৌরুটের, ঢাকা বরিশাল নৌরুটের অনেকগুলো লঞ্চে কিন্তু বর্তমানে ঘাট প্লেজে রয়েছে, কিন্তু সবগুলো নৌযান কিন্তু ছেড়ে যাবে না। সুরভি সাত রয়েছে আজকে ঘাট প্লেজে দেখতে পাচ্ছি। আমি কীর্তনখোলা দশ, কীর্তনখোলা দশ নতুন করে কিন্তু রং করা হয়েছে, সামনে সবগুলো রেখে নতুন করে ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে এবং নিচে এখনও রঙের কাজ চলমান। এবং এদিকে রয়েছে এমভি সুন্দরবন পনেরো, তার পরবর্তীতে পরে রয়েছে কিন্তু এমভি প্রিন্স আওলাদ দশ এই নৌযানটি দেখতে পাচ্ছি। ঢাকা বরিশাল রুটে বর্তমানে কিন্তু দুটি, কোনো কোনো দিন তিনটি করে নৌযান চলাচল করছে। আর আজ যেহেতু শুক্রবার, মোটামুটি যাত্রী চাপ বিবেচনায় চারটি নৌযান রয়েছে। এম খান সাত, যেটি ঢাকা বরিশাল রুটে বর্তমান রোটেশন বা কোনো নির্দিষ্ট অফ ডে ছাড়াই কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে প্রতিদিন। ঢাকা থেকে একদিন পর পর পেয়ে যাবেন এবং বরিশাল থেকে একদিন পর পর। এবং রয়েছে কুয়াকাটা দুই আজকে, এম খান সাত লাস্ট ট্রিপে ছেড়ে যাবে আজকে নয়টা তিরিশ থেকে চল্লিশ মিনিট এই সময়ের মধ্যে। তার আগে রয়েছে কুয়াকাটা এক, কুয়াকাটা দুই সরি। এবং এদিকে রয়েছে আজকে পারাবত বারো এবং শুভরাজ নয়। তো চারটি নৌযান আজকে নটা থেকে সাড়ে নয়টা এর মধ্যেই ছেড়ে যাবে। আর ঢাকা থেকে ভায়া বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে এমভি সুন্দরবন বারো এই নৌযানটি রাত্র আটটা পনেরো মিনিটে ঢাকা থেকে ছেড়ে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপে, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ধরে এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে।
ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়া রুটে আজকে ছেড়ে যাচ্ছে রাজদূত প্রাইমের প্রক্সি ট্রিপ নিয়ে এমবি আরাফাত সাত, যে নৌযানটি আগে ছিল এমবি পুবালি সাত, নৌযানটি নতুন মালিকানা পরিবর্তন হয়ে আরাফাত সাত নামে যুক্ত হয়েছে এবং প্রক্সি ট্রিপ হিসেবে আজকে ভান্ডারিয়া যাবে ঠিক সন্ধ্যা সাতটায়। কেবিন বুকিং নাম্বারটি দেওয়া রয়েছে। এবং এদিকে রয়েছে আজকে ঢাকা থেকে এমবি অভিযান পাঁচ, অভিযান পাঁচ ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে রাত্র আটটা তিরিশ মিনিটে। এবং রাজহংস দশ রয়েছে নয়টা চল্লিশ মিনিটে ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে নৌযানটি। ঢাকা থেকে আমতলী রুটটি বন্ধ রয়েছে এবং বরগুনা রুটে প্রতিদিন একটি করে নৌযান চলাচল করার কারণে আপনারা ঢাকা থেকে একদিন পর পর পেয়ে যাবেন। অর্থাৎ আজ ঢাকা থেকে কোনো নৌযান নেই বরগুনার, কিন্তু বরগুনা থেকে আজকে ছেড়ে আসবে এবং আগামীকাল ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। বেতুয়া চরফ্যাশনের নৌযানগুলো রয়েছে এখানে, এমবি তাশরিফ এবং তিন এবং তাশরিফ দুই রয়েছে। আর ফার্স্ট ট্রিপ রাত্র আটটায় এবং সেকেন্ড ট্রিপ ছেড়ে যাবে রাত্র আটটা বিশ মিনিটে। আর ঠিক এখানেই পেয়ে যাবেন ঢাকা ইলিশার নৌযানগুলো রাত্র দশটায় যে কোনো একটি নৌযান এবং রাত্র এগারোটায় পেয়ে যাবেন আরও একটি নৌযান। এছাড়াও বাড়তি ট্রিপ হিসেবে রাত্রে ছেড়ে যাবে শরীয়তপুর নড়িয়ার উদ্দেশ্যে রাত্র দশটায় সরি এগারোটায় এবং দশটা তিরিশ মিনিটে ডামুড্যার উদ্দেশ্যে, রাত্র আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন নান্দির বাজার বরিশালের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। ফারহান আট রয়েছে এবং ফারহান তিন রয়েছে আজকে বেতুয়ার সরি মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। হাতিয়ার নৌযানগুলো পাঁচটা থেকে সাড়ে পাঁচটা এর মধ্যেই ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায়। এবং পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টায় এমবি বন্ধন পাঁচ নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি এবং পাশাপাশি চাঁদপুর ঘাট করবে। আর এদিকে রয়েছে আজকে এমবি আসা যাওয়া পাঁচ চরমন্তাজের উদ্দেশ্যে ঠিক রাত সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি ঢাকা সদরঘাট থেকে। গ্লোরি অফ শ্রীনগর সাত রয়েছে লালমোহনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে ছেড়ে যাবে। এছাড়াও রয়েছে ঢাকা থেকে গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এমবি জামাল নয়।
নৌযানটি ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ঢাকা সদরঘাট ত্যাগ করবে এবং পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে একটি নৌযান রয়েছে এমভি কর্ণফুলী নয়, রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিট নাগাদ ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে। পাশাপাশি জাকি সম্রাট তিন রয়েছে আজকে ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। আর ঢাকা থেকে সরাসরি খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি পূবালী ছয় রয়েছে, সন্ধ্যা ছয়টা নাগাদ ছেড়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছি ঈদগাহ ফেরিঘাট থেকে এমভি ইগল নয় কিন্তু চাঁদপুর ঢাকা ঘাট করলো। এই মুহূর্তে ঘাট প্লেসে রয়েছে নৌযানটি। সম্ভবত সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট নাগাদ আবার ছেড়ে যাবে ঢাকা থেকে, অথবা অন্য কোনো নৌযান পেয়ে যাবেন। ঈদগাহ ফেরিঘাটের নৌযানটি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট চাঁদপুরের উদ্দেশ্যে যে নৌযানটি ছেড়ে যায় চাঁদপুর হয়ে ঈদগাহ ফেরিঘাট, সেটি রোটেশনে একদিন একটি প্রতিদিন একটি করে নৌযান পাবেন। বাগেরহাট দুই সম্ভবত নৌযানটি অন্য কোনো প্রক্সি টিপ নিয়ে ঢাকা সদরঘাটে বার্থিং করলো মাত্র। ঢাকা থেকে বিকাল তিনটায় সম্ভবত এমভি কর্ণফুলী তিন রয়েছে আজকে। যদি সম্পদ না চায় তাহলে বিকাল তিনটা নাগাদই ছেড়ে যাবে, চারটা নাগাদ ছেড়ে যাবে ইলিশার এই নৌযানটি। এছাড়াও রয়েছে চাঁদপুরের নৌযানটি রয়েছে, চাঁদপুরের ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে চাঁদপুর হয়ে এমভি নিউ আল বোরাক বিকাল তিনটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি এবং প্রতিদিন সকাল নয়টা তিরিশ মিনিট চাঁদপুর থেকে ছেড়ে আসে এবং সম্ভবত সাড়ে আটটা নাগাদ ফেরিঘাট থেকে ঢাকা ছেড়ে চাঁদপুর ঘাট করে। এছাড়া রয়েছে এমভি ইগল চার, সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি দুপুর দুইটা তিরিশ মিনিটে। নৌযানটি এখনই রেডি হচ্ছে ছেড়ে যাওয়ার জন্য। এবং চাঁদপুর থেকে দশটা চল্লিশ মিনিটে এমভি মুগদা তেরো কিন্তু ছেড়ে আসছে, এই মুহূর্তে বার্থিং করছে ঢাকা সদরঘাটে। ঢাকা থেকে মুন্সিগঞ্জ, চাঁদপুর এবং ভায়াঘাট হয়ে কিন্তু সর্বশেষ চরভৈরবী পর্যন্ত নৌযানটি চলাচল করে প্রতিদিন। আর ঢাকা থেকে রাত্র দশটা তিরিশ মিনিটে এই ছিল লঞ্চগুলো এবং পরবর্তীতে ঢাকা চাঁদপুর রুটের নৌযানগুলো আপনারা রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত পেয়ে যাবেন। আর ঢাকার ঠিক লালকুঠি ঘাটের শেষ প্রান্তে রয়েছে ঢাকা নৌবাহিনী, সম্ভবত কোনো মহড়া চলছে, যার জন্য সেই পাশে যাওয়া নিষেধ এখন এই মুহূর্তে। এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।